Hello everyone, welcome back to my channel Swapna's Vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি এখন যাব হচ্ছে মাজদিয়াতে ঘুরতে যাব, আর কিছু কেনাকাটা করার আছে, ওগুলোই করতে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ফুল রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে দেখা যাক কি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো আমাদের ঘুরতে ঘুরতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই আগে চলে আসলাম খেতে। তো আমরা এখন চলে এসেছি মাজদিয়ার বেঙ্গলে। তো এসে আমি আগে প্রথমে খেতে শুরু করে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই আগে খেয়ে নিলাম। তো চলো, আমার সাথে আমার ফ্রেন্ডও ছিল, কিন্তু ও মুখ দেখাতে চাচ্ছিল না, তার জন্য মুখটা ঢেকে দিলাম। তো চলো, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। বাড়ির দিকে যাব না, এখানে স্টেশনের দিকে একটু যাবো, অনেকদিন ওইদিকে যাওয়া হয় না।
ও আইসক্রিম নেওয়া হয়নি। এই টাকাটাতে নে, এই টাকাটাতে নে।
দেখেছিস কেমন লাগে? তো দেখো আমি বাড়ি চলে এসেছি। তো এরপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, রাত হয়ে গেছিলো তার জন্য। তো এখন ফ্রেশ হয়ে নিই। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ভিডিও লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমার পাশে থাকবে সবাই। তো আজকের মতো এতটুকুই, টাটা।